বান্দি আমির হামজার মারে যদি আমি বান্দির ফুত কই, যদিও বলতে এটা খারাপ, কিন্তু আপনার অর্থের মধ্যে কোনো বেশ কম নয়। ঠিক ওইভাবে নবীর শানের সাংবাদিক তুমি বলেছ যেইভাবে আমি যদি তোমাকে বান্দির ফুট বলি, ওইভাবে যেরকম তোমার গায়ে লাগতেছে, ঠিক আমাদের সুন্নিদেরও অন্তরের মধ্যে লাগে নবীর শান মান নিয়ে তুমি গুস্তাখি করলে। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এই জন্য অন্তর পরিষ্কার করতে হবে। কি পড়তে হবে? আমি প্রায় মাহফিলে একটা গজল বলি, ওরে তুমি ধরো মুর্শিদের সঙ্গ তোমার পাপে বড় অঙ্গ, ভিতর বাহির আগে কর পরিষ্কার। ওরে আশেক হওয়া কিভাবে সহজ ব্যাপার, আশেক হওয়া কিভাবে সহজ ব্যাপার। ওরে তুমি ধরো পীরের সঙ্গ তোমার পাপে বড়ায় অঙ্গ, ভিতর বাহির আগে কর পরিষ্কার। প্রেম করা কিভাবে সহজ ব্যাপার, প্রেম করা কিভাবে সহজ ব্যাপার। কথা কোন ঠিক কিনা? তুমি লইলে পীরের মন্ত্রণা, দূরে যাবে যন্ত্রণা, এ দেহের আবর্জনা থাকবে না রে আর। ওরে তুমি লইলে পীরের মন্ত্রণা, দূরে যাবে যন্ত্রণা, এ দেহের আবর্জনা থাকবে না রে আর। কথা কোন ঠিক কিনা? ওরে যেমন সোনারে ওরে পুতারে স্বর্ণ পিটাইয়া আগুনে লয় পোড়াইয়া, পোতারে স্বর্ণ পিটাইয়া আগুনে লয় পোড়াইয়া, কত সুন্দর করিয়া বানায় অলঙ্কার। আশেক হওয়া কিভাবে সহজ ব্যাপার। কথা কোন ঠিক কিনা? চল আমি বলি, আল্লামা তাহেরী তো তাকে বলেছে ফাপনাতে দিতে। আমি বলবো তাকে ফাপনায় নিলে হবে না, তাকে ফাপনায় নিলে হবে না, কারণ ফাপনার মধ্যে তো ওই দরজা জানালা আছে, সে চলে আসবে। কিন্তু আমি চাই তাকে চিড়িয়াখানায় রাখা হোক। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ভবিষ্যৎ মানুষ দেখবে যে এই লোকটা কিছুদিন পরে পাগল হয়। আবার আমার নবীজির স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানেও এই লোকটা গুস্তাখি করছে। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে কোন। হে বন্ধুরা, গভীর মনোযোগ, তোমরা দাড়ি টুপি পাগড়ি রেখে আমার নবীর শানে গুস্তাখি করো। আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরা বাকারার মধ্যে ইরশাদ করছেন, এ বন্ধুরা রে, কোরআনুল কারীম আমার আল্লাহ দান করেছেন, সবাই কোরআনুল কারীম পড়ে হেদায়েত প্রাপ্ত হতে পারবে না। কারণ আমার আল্লাহ কোরআনুল কারীমে কয়, ইউদুল্লি বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আমার আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, এই কোরআনুল কারীম কেউ পড়ে হবে হেদায়েত প্রাপ্ত, আবার কেউ পড়ে হবে পথভ্রষ্ট। কথা বলুন ঠিক কিনা? তারা এতদিন অনেক অনেক বড় বড় কথা কইছে, বোর্ডের যখন সময় আসলো তারা গিয়ে পূজা মণ্ডপে প্রসাদ খায়। কথা কোন ঠিক কিনা? গতকালকে একটা ভিডিওতে দেখলাম প্রসাদ শুধু খায় না, যারা কিছুদিন আগে ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছিল বাইতুল মুকাররমে, তাদের এখন পূজা মণ্ডপে গিয়ে দেখি তাদের হাতের মধ্যে কোকা কোলা স্প্রিটের মতো ওই সমস্ত ইসরায়েলি পণ্য তাদের হাতে রয়েছে। বোঝা গেল তাদের গলার নিচে কখনো ইসলাম যাবে না। কথা বলুন ঠিক কিনা? দেখেন না আপনারা মোবাইল দেখেন, আশ্চর্য লাগে। কিন্তু সুন্নিরা আগেও যেমন ছিল এখনো তেমন আছে, ভবিষ্যতেও এমনই থাকবে। কথা বলেন ঠিক কিনা? কারণ কি জানেন, একটা উদাহরণ না দিলেই নয়। আমাদের মাথার চুল আছে না নাই? জোরে কয় না। এরা বিভিন্ন সময়ে বিভিন্ন নাম পাল্টায়, অনেকে রাগ করবেন, করেন গা গিয়ে, নবীর মহাব্বত আছে তো ভয় পাওয়ার কোনো কারণ নাই। কথা বলুন। চুল এক একটা চুলের এক এক নাম। যখন মাথায় থাকে তখন চুল, যখন আমার চোখের উপরে থাকে তখন ভ্রু, যখন আমার ঠোঁটে থাকে তখন কি? জোরে কয় না, মোষ। যখন আমার এখানে থাকে তখন কি? দাড়ি। যখন বুকে থাকে তখন তো আর নিচে আর গেলাম না। ঠিক ওই রকম কখনো ছিল তারা খারেজি, কখনো তারা ছিল রাফিজি, কখনো ছিল এরকম আহলে হাদিস আহলে খবিস, এখন কওমি, আবার দিছে হেফাজত, কয়দিন পরে দিছে ওয়াহাবি, এইরকম নাম ফলাইতেছে। ওই ওয়াহাবি কইলে তোমরা তো আমরা তো রাগ করি না, তার কারণ সুন্নি বলো আমরা খুশি হয়ে যাই। কথা কোন ঠিক কিনা? আরো জোরে। ওরে আলেম গেছে জালেম হইয়া, কোরআন পড়ে চন্ডালে, সতী সাধুর বাদ জুটে না, সোনার হার নষ্টার গলে গো, সোনার হার নষ্টার গলে। তারা যদি বুঝিত কোরআন হইতো মানুষের কল্যাণ, যদি বুঝিত কোরআন হইতো মানুষের কল্যাণ, ওরে মুখে মুখে মুসলমানি কাজের বেলা টনটনা, শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না। কথা কোন ঠিক কিনা? বলবেন হুজুর মসজিদ ঘরে কেন আল্লাহ থাকে না? সুদের কারবার করেন, নবীকে সাংবাদিক বলে, তারাও তো আবার কবর আবার ওই মসজিদের মধ্যে গিয়ে সেজদা দেয়। কথা কোন ঠিক কিনা? অথচ আমার নবীজি সরকার দো আলম নূরে মুজাসসাম নবীজির শান আমার আল্লাহ বাড়িয়েছেন। আমার আল্লাহ কোরআন কারীমে বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক, ওগো নবীজি আমি আপনার শানকে বাড়ালাম বাড়ালাম বাড়ালাম। কেমন বাড়াইছে জানেননি?
হযরতে জিবরাইল আমিন আমার নবীজির কাছে আসলেন, আসিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, কাইফা রাফাতা যিকরুক, ওগো নবী আপনার শান আল্লাহ কেমন বাড়িয়েছেন। আমার নবীজিকে জিবরাইল আমিন আমার নবীজিকে যখন প্রশ্ন করলেন, জিবরাইল আমিনকে আমার নবী বলেন আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। তখন জিবরাইল আমিন কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আল্লাহ এই মুহূর্তে আমাকে পাঠালেন, আপনার শান কেমন বাড়িয়েছেন। আল্লাহ বলতেছেন, ইজা যুকিরতু যুকিরতা মাই, ওগো আল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার আল্লাহ বলতেছেন আল্লাহ যেখানে থাকবেন আপনি নবীকে আল্লাহ সেখানেই রাখবেন। আরো জোরে কোন। এই জন্য নামাজে আমার আল্লাহ আছে না নাই? নামাজে নবীজি আছে না নাই? আজানে আমার নবী আছে না নাই? আর জোরে কোন, আল্লাহর সাথে নবী আছে না নাই? কালেমাতে আছে আমার আল্লাহ, কালেমাতে নবী আমার রেখেছেন না না। এই জন্য একজন শায়ের কয়, কালেমার আগে পরে আল্লাহ মাঝে খানে রাসূল, সৃষ্টি খোলে নাই যে কেহ তিনার সমতুল। ওরে জাতি নূরের জ্যোতি নবী সৃষ্টির উপরে, বলেন জাতি নূরের সৃষ্টির উপরে এলেন নূরের নবী যখন, এলেন নূরের নবী যখন, ওরে কালেমা মুখে নিয়ে মূর্তি সেজে দেয় পরে, বলেন কালেমা মুখে নিয়ে মূর্তি সেজে দেয় পরে, এলেন নূরের নবী মক্কা নগরে, এলেন নূরের নবী যখন। এ বন্ধুরা গভীর মনোযোগ, যারা আমার নবীর শানে গুস্তাখি করম তারা জেনে নাও, কোরআন পড়ে নাও। আমার আল্লাহ কোরআনুল কারীমে সকল নবীদেরকে ডাক দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমার আল্লাহ নবীদেরকে ডাক দিয়েছেন। হযরত আদমকে আল্লাহ ডেকে বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ হযরত নূহ আলাইহিস সালামকে ডাক দেন, ইয়া নূহ। আমার আল্লাহ ঈসাকে ডাক দেন, ইয়া ঈসা ইবনে মারইয়াম। আল্লাহ জাকারিয়াকে ডাক দেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। আল্লাহ ইয়াহইয়াকে ডাক দেন। এইভাবে আল্লাহ সকল নবীদেরকে ইয়া শব্দ দ্বারা ডাক দিয়েছেন। কিন্তু কোরআনুল কারীমে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত খুলে দেখেন না রে বন্ধু, আমার আল্লাহ আমার নবীজির ব্যাপারে ইয়া শব্দ দ্বারা ডাক দেন নাই। আমার নবীকে আমার আল্লাহ ডাক দিয়েছেন, কোথাও ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। কখন আল্লাহ ডাক দিয়েছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ উনজিলা আলাইয়া মাওলাই মাংদুল বাল্লিগ উনজিল, এভাবে কিতাবে ডাক দিয়েছেন। কোথাও ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কোথাও ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কখনো ডাক দিয়েছেন ইয়াসিন, কখনো ডাক দিয়েছেন তাহা। কিন্তু তোমার মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগরিওয়ালা আমার নবীজির শান ও মানকে খাটো করার জন্য তুমি পাতা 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 বাহককে তুমি, বার্তা বাহককে তুমি সাংবাদিকের কাতারে নিয়ে আসলাম, অথচ আমার নবীজি আমার আল্লাহ থেকে সংবাদ এনেছেন, আমাদেরকে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে কন। যারা নবীর শানে গুস্তাখি করবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তারা হলো বান্দির ফুট। জোরে কোন ঠিক কিনা? এখন অনেকে কইবেন চেয়ারে বসে আপনি গালি দিলেন। ওরে বাবা, গালি না, গালি না, নবীর শানে যেভাবে সাংবাদিক যায় না, তুমি যদি শোনো তোমাকে আমি বান্দির ফুট বলছি, তাহলে আমাদের মেন্টালিটিতে আসলো হুজুর তো গালি দিয়ে গেছে। কথা কন না। কিন্তু বান্দির ফুট কেন বললাম জানেন? আমির হামজার মা আছে না নাই? হ্যাঁ, কি মা ছাড়া জন্ম হয়েছে? বাপ আছে না নাই? এখন আমির হামজার মা আল্লাহর কি? জোরে কয় না। আপনাদের দ্বিতীয় দিকের ফারে ছেলেরে কি কয়? আদর কইরা ফুত কয়। কথা কন না, কি কয়? তো আল্লাহর বান্দি আমির হামজার মারে যদি আমি বান্দির ফুত কই, যদিও বলতে এটা খারাপ, কিন্তু আপনার অর্থের মধ্যে কোনো বেশ কম নয়। ঠিক ওইভাবে নবীর শানে সাংবাদিক তুমি বলেছ যেইভাবে আমি যদি তোমাকে বান্দির ফুট বলি, ওইভাবে যেরকম তোমার গায়ে লাগতেছে, ঠিক আমাদের সুন্নিদেরও অন্তরের মধ্যে লাগে নবীর শান মান নিয়ে তুমি গুস্তাখি করলে। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এই জন্য অন্তর পরিষ্কার করতে হবে। কি পড়তে হবে? আমি প্রায় মাহফিলে একটা গজল বলি, ওরে তুমি ধরো মুর্শিদের সঙ্গ তোমার পাপে বড় অঙ্গ, ভিতর বাহির আগে কর পরিষ্কার। ওরে আশেক হওয়া কি ভাবে সহজ ব্যাপার, আশেক হওয়া কি ভাবে সহজ ব্যাপার। ওরে তুমি ধরো পীরের সঙ্গ তোমার পাপে বড় অঙ্গ, ভিতর বাহির আগে কর পরিষ্কার। প্রেম করা কি ভাবে সহজ ব্যাপার, প্রেম করা কি ভাবে সহজ ব্যাপার। কথা কোন ঠিক কিনা? তুমি লইলে পীরের মন্ত্রণা, দূরে যাবে যন্ত্রণা, এ দেহের আবর্জনা থাকবে না রে আর। ওরে তুমি লইলে পীরের মন্ত্রণা, দূরে যাবে যন্ত্রণা, এ দেহের আবর্জনা থাকবে না রে আর। কথা কোন ঠিক কিনা? ওরে যেমন সোনারে ওরে পুতারে স্বর্ণ পিটাইয়া আগুনে লয় পোড়াইয়া, পোতারে স্বর্ণ পিটাইয়া আগুনে লয় পোড়াইয়া, কত সুন্দর করিয়া বানায় অলঙ্কার। আশেক হওয়া কিভাবে সহজ ব্যাপার। কথা কোন ঠিক কিনা?
আল্লাহু আলাইহি মারহাবা। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু। জমিন জামান तुम्हारे लिए, मकीन मका तुम्हारे लिए, चुनी नो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। सल्लल्लाहु मरहबा अद सल्लल्लाहु सल्लल्लाहु मुहम्मद सल्लल्लाहु। दहन में जुबान तुम्हारे लिए, बदन में हिजाब तुम्हारे लिए, हम आए यहाँ आका तुम्हारे लिए, उठेंगे वहाँ तुम्हारे लिए। सल्लल्लाहु मरहबा आद सल्लल्लाहु सल्लल्लाहु मुहम्मद सल्लल्लाहु। জিকির করি লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লাহ লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি গায়রুল্লাহ। বলুন হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ, নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন কয়েক মিনিট আল্লাহ পাকের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন গো, যে কইরাছে তোর গঠন, দিবা নিশি বাব বসি ডাক তারে সর্বক্ষণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন গো, যে কইরাছে তোর গঠন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। দিবানিশি বাব বসি, দিবানিশি বাব বসি ডাক তারে সর্বক্ষণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। হস্ত দিল দাড়ি বাড়ি যে দিল ডাকতে তারে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। নয়ন দিল দেখিবারে, নয়ন দিল দেখিবারে, অন্ধ রইলি কোন কারণ। মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী দ্বিতীয় দিঘির পার ঈদগাহ ময়দানে আয়োজিত পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে গাউসিয়া সুন্নিয়া ক্রেডিট মাদ্রাসার উদ্যোগে প্রথমতম ওয়াজ মাহফিলের আজকে সদর মুকাররম সভাপতি সাহেব আমাদের শিরের তাজ হুজুর আল্লামা মাওলানা মুফতি আবু নাসের জিহাদি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব তুফাইল আহমদ সাহেব, রংপুর মেট্রোপলিটন পুলিশ, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ উস্তাদুল উলামা হুজুর আল্লামা মাওলানা আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলুন আমিন। আজকের মাহফিলে যিনি প্রধান বক্তা, সুন্নিয়তের অত্যন্ত প্রহরী, সকল সুন্নিদের আইডল, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হুজুর আল্লামা মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলুন আমিন। আল্লাহ পাকের আলীশান দরবারে লাখো
বান্দি আমির হামজার মারে যদি আমি বান্দি ফুট কই, যদিও বলতে এটা খারাপ, কিন্তু আপনার অর্থের মধ্যে কোনো বেশ কম নয়। ঠিক ওইভাবে নবীর শান সাংবাদিক তুমি বলেছ যেইভাবে আমি যদি তোমাকে বান্দির ফুট বলি, ওইভাবে যেরকম তোমার গায়ে লাগতেছে, ঠিক আমাদের সুন্নিদেরও অন্তরের মধ্যে লাগে নবীর শান মান নিয়ে তুমি গুস্তাখি করলে। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এই জন্য অন্তর পরিষ্কার করতে হবে। কি পড়তে হবে? আমি প্রায় মাহফিলে একটা গজল বলি, ওরে তুমি ধরো মুর্শিদের সঙ্গ তোমার পাপে বড় অঙ্গ, ভিতর বাহির আগে কর পরিষ্কার। ওরে আশেক হওয়া কি ভাবে সহজ ব্যাপার, আশেক হওয়া কি ভাবে সহজ ব্যাপার। ওরে তুমি ধরো পীরের সঙ্গ তোমার পাপে বড় অঙ্গ, ভিতর বাহির আগে কর পরিষ্কার। প্রেম করা কি ভাবে সহজ ব্যাপার, প্রেম করা কি ভাবে সহজ ব্যাপার। কথা কোন ঠিক কিনা? তুমি লইলে পীরের মন্ত্রণা, দূরে যাবে যন্ত্রণা, এ দেহের আবর্জনা থাকবে না রে আর। ওরে তুমি লইলে পীরের মন্ত্রণা, দূরে যাবে যন্ত্রণা, এ দেহের আবর্জনা থাকবে না রে আর। কথা কোন ঠিক কিনা? ওরে যেমন সোনারে ওরে পোতারে স্বর্ণ পিটাইয়া আগুনে লয় পোড়াইয়া, পোতারে স্বর্ণ পিটাইয়া আগুনে লয় পোড়াইয়া, কত সুন্দর করিয়া বানায় অলঙ্কার। আশেক হওয়া কি ভাবে সহজ ব্যাপার। কথা কোন ঠিক কিনা?